আনোয়ারা উপজেলার পূর্ব জুঁইদন্ডী এক নাম্বার ওয়ার্ডে ফুটন্ত ফুল একতা সংঘের উদ্যোগে এবং প্রবাসী ও এলাকাবাসীর সহযোগিতায় আয়োজিত দোয়া ও ইফতার মাহফিল সফলভাবে সম্পন্ন হয়েছে। হাজ্বী চাঁদ মিয়া মাঝি রহমাতুল্লাহি আলাই নতুন জামে মসজিদের মাঠ প্রাঙ্গণে আটাশে রমজান শনিবার অনুষ্ঠিত হয় এই মহতী আয়োজন। অনুষ্ঠানটি পরিচালনা করেন ফুটন্ত ফুল একতা সংঘের সাধারণ সম্পাদক মুহাম্মদ আকিবুল ইসলাম এবং সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মুহাম্মদ আবু সালেহ। বিশেষ আলোচনা পেশ করেন হাজ্বী চাঁদ মিয়া মাঝি রহমাতুল্লাহি আলাই নতুন জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা নেজাম উদ্দিন। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন হাফেজ মাওলানা মিসবাহ উদ্দিন ও হাফেজ মাওলানা রবিউল আলম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক আশহাব উদ্দিন, হাফেজ জাহিদুল ইসলাম, মুহাম্মদ ফয়সাল উদ্দিন, মুহাম্মদ আরমান উদ্দিন, মুহাম্মদ ইমরান মাহমুদ ইমরান, হাফেজ তারেকুল ইসলাম, মুহাম্মদ করিম, মুহাম্মদ রহিম, মুহাম্মদ চায়েম উদ্দিন, মুহাম্মদ আনোয়ার হোসেন, মুহাম্মদ তৌহিদুল ইসলাম, মুহাম্মদ সাকিবুল ইসলাম, মুহাম্মদ রাসেল উদ্দিন, মুহাম্মদ নয়ন উদ্দিন সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সংগঠনের দায়িত্বশীলরা। অনুষ্ঠানের শেষ পর্বে ইফতার পূর্বে বিশেষ দোয়া পরিচালনা করেন মাওলানা নেজাম উদ্দিন। মুসলিম উম্মাহর কল্যাণ ও দেশবাসীর শান্তি কামনায় মোনাজাত করা হয়। পরবর্তীতে ইফতার পরিবেশন করা হয়।